আজ শ্রাবণে বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়।
ষড়ঋতুর এই বাংলাদেশে বর্ষা ঋতু প্রকৃতির মাঠে যেভাবে কিশোরী অবয়বসম লাবণ্য নিয়ে জেগে ওঠে, বারো মাসের ষড়ঋতুর আর কোনোটিতেই এমনটি দেখা যায় না। বসন্ত ও বর্ষা নিয়ে বাংলা সাহিত্যের লেখকেরা যত রূপে লিখেছেন তা বোধহয় অন্য কোনো ঋতু নিয়ে অতটা লেখেননি। বর্ষার বারিধারায় অধিক ব্যাকুল হয়ে আবেগতাড়িত কবি মন বলেছেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয়ে দিয়ে হৃদি অনুভব। আঁধারে মিশে গেছে আর সব, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়।
এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবিন, মনে কি পড়ে প্রিয়।
বর্ষা তার রিনিঝিনি শব্দে প্রকৃতির মনকে কখনো আনন্দে সিক্ত করে, কখনো বেদনা রিক্ত করে, আবার কখনো বিরহ কাতরতায় মূক করে তোলে অনায়াসে। প্রকৃতির সে ভাব কবি অবলোকন করেন এক চোখে, তারপর সে ভাব ভর করে কবির সরল মানস পটে। সেখান থেকে কবি তা তুলে আনেন কলমের কালিতে।
প্রকৃতি কবিকে যেভাবে প্রেরণ করে তার গন্ধ, কবি সেভাবেই তা ছড়িয়ে দেন কালো অক্ষরে। আনন্দ যেন আর ধরে না। কবি এবেলা বৃষ্টির ফুল কুড়ান, তো বেলা মেঘের মালা গাঁথেন। ও বেলা মেঘের মালা, তো পরের বেলা ঝড়ের তোড়ে ছিন্ন মালার বেদনায় নীল হয়ে কুঁকড়ে হাঁটেন। সামান্য পরেই আবার উঁকি দেওয়া সূর্য কবিকে নিয়ে চলে যায় ঝিলের কাছে, বিলের কাছে, ঘাটের কাছে, গ্রাম্য বধুয়ার কলসির কাছে। কবি যেন সে রূপে বিমোহিত হয়ে ফেটে পড়েন অট্টহাস্যে, ভুলে যান ঘরদোর, বিগত বেদনার সব লেনদেন। আর তাকেই উপমা করে কবি রচনা করেন মনের অমৃত সুধা।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
বৃষ্টির কথা থাক, বিরহের কথা বলি, শোনাই দুজনে বিদ্যাপতির বিষণ্ণ পদাবলী। বর্ষার কথা থাক, বকুলের কথা বলি, ঝরা বকুলেই ভরে রাখি এই প্রশস্ত অঞ্জলি। আকাশের কথা থাক, হৃদয়ের কথা শুনি, যদিও বিরহ তবু মিলনের স্বপ্ন জালই বুনি। অশ্রুর কথা থাক, আবেগের কথা শুনি, সমস্ত রাত কেটে যাক দূর আকাশের তারাগুনি। গরিমার কথা থাক, বিনয়ের পাঠ ধরি, কলহে কোনো কাজ নেই, কিছু করুণার গান করি। বিদ্যার কথা থাক, প্রেমের কবিতা পড়ি, চারিদিকে এই জলধারা, তবু সৃষ্টির দ্বীপ করি।
যাবি অনেক দূর, বাদল ধারা হলো সারা বাজে বিদায় সুর।